উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার-কোলকাতাগামী রুটে তিনটি নতুন বাস যাত্রা শুরু করলো। সোমবার সকালে সবুজ পতাকা নাড়িয়ে ওই বাসগুলির সূচনা করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। কোচবিহার থেকে কলকাতা যাওয়ার নির্দিষ্ট রুটেই এই বাসগুলিকে চালানো হবে। সেই সাথে ওই রুটে বর্তমানে চলাচল করা পুরনো বাসগুলিকে অন্যান্য রুটে স্থানান্তরিত করা হবে। এদিন উদ্বোধনের পর যাত্রী নিয়ে বাসগুলি কলকাতার উদ্দেশ্যে যাত্রা করে। এদিকে নতুন বাস পেয়ে খুশি যাত্রীরাও। অত্যাধুনিক এই বাসে যাত্রীদের জন্য নানান সুবিধা রাখা হয়েছে। সেই সাথে সিট বেল্ট থেকে শুরু করে দূরপাল্লার যাত্রীদের জন্য নানান অত্যাধুনিক সামগ্রী রয়েছে এই বাসগুলিতে। রাজ্য সরকারের পক্ষ থেকে খুব সম্প্রতি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে 31টি নতুন বাস দেওয়া হয়। তবে নিগমগতভাবে একটি তালিকা প্রস্তুত করে সেই তিনটি বাসের যাত্রা এদিন শুরু হলো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম 31টি নতুন বাস পেয়েছিলাম এবং এই 31টি নতুন বাস তিনি ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। কিন্তু কোন রুটে কোন গাড়ি দেওয়া হবে তার একটা তালিকা আমরা তৈরি করেছি। সেই তালিকা অনুসারে আমরা এই গাড়িগুলোর যাত্রা শুরু করছি। আজকে কলকাতায় আমরা 3টি গাড়ি দিয়েছি নতুন বাস। আমাদের যে রুটটি ছিল 9:45টায় এই সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে একটি বাস কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। সেই রুটটাকে চালাতে 3টা সার্ভিস দরকার, অর্থাৎ 3টে বাস দরকার। একটা যাবে, একটা আসবে, আর একটা মাঝপথে থাকে, এ ধরনের ব্যাপার। তো এই 3টি বাস আজকে আমরা আনুষ্ঠানিকভাবে চালু করছি। একটা বাস কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে, আবার পরের দিন আর একটা, এরকম করে আমাদের এই পরিষেবাটা চালু থাকবে। পুরনো রুট কিন্তু নতুন বাস দিয়ে আমরা এই পরিষেবাটা চালু করছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে তিনি এক লপ্তে অনেকগুলো গাড়ির ব্যবস্থা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের জন্য করেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে আমাদের কিছু রকেট বাস এবং কিছু এসি বাস এসে পৌঁছবে 12টা। সেটাও আমরা অল্প কিছুদিন বাদে সেটা উদ্বোধন করব। সেটার বডি বিল্ডিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো আমরা ধাপে ধাপে এই কাজগুলো করছি। তো আজকে কলকাতা রুটে যে 3টি নতুন বাস দেওয়া হলো, সেই বাসটার যাত্রার সূচনা আমরা করছি সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে এবং যাত্রী নিয়ে একটি বাস রওনা দেবে কলকাতা।